হ্যালো।
হ্যালো,
কোথায় আছো?
হ্যাঁ, আমি তোমার সাথে রিলেশন থাকতে পারবো না। হ্যাঁ, আমি অন্য কাউকে পেয়ে গেছি। হ্যাঁ, আমি যাচ্ছি এখন ওকে নিয়ে জঙ্গলে। রাখো রাখো।
চলো চলো।
আমি কে? আমি কোথায় আছি? আমার বাড়ি কোথায়?
তুমি একটা বোকা সুদি।
তুমি ঘিরে বেড়াতে পারো?
আগে না।
তাহলে তুমি গাড়ি বুঝে নাও।
তুই কি বাল পারিস?
বালে গান করি না আমি, আমি গান লিখি।
তোর গান ছাড়, আমার গান শোনাচ্ছি একটা, দাঁড়া। তোর মতোই আমি একটা মেয়ে চাই, যেটা দিতে যাবে সঙ্গে আমার সঙ্গ। গানটা কেমন লাগলো?
কোন গান?
গানটা পছন্দ আসেনি? তারা একটা গান। তহিয়া মে কসি গসাইয়া পারলা কাচা খস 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 খস। গানটা কেমন লাগলো?
ভালো কোন গান?
গানটা কেমন লাগলো? আর দুটা গান শোনা দিয়েছি, সব মন ভুলে যাচ্ছে।
কি হলো?
মালটা ভুলেই যাচ্ছে। ঠিকই আছে, আর একবার মারো বাল।
কি হলো?
তুই বললি একটা বালের মতন গান লিখছিস, দেখা।
হ্যাঁ,
ঠিক আছে।
আমি তো আর ভালো সিঙ্গার পাইনি, আর তুই যে ভালো মতো গান করিস তাই সুযোগটা তোকে দিলাম।
কেউ তো আমাকে এর আগে চান্স দেয়নি, তুমি প্রথম দিলা, তাই আমার ভালোবাসা হয়ে গেছে তোমার।
ঠিক আছে।
Saiyaara तू तो बदला नहीं है।
এই, কে বেটে? আমার নাম এসে কি করছিস?
এই তোর নাং হয়?
কে তুই?
ওই চলো চলো, থাকতে হবে না, চলো।
তো মহা খান কি রে?
চলো।
থামো একদম, ছাড় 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 ছাড়।